প্রিয় ছাত্রছাত্রীরা, শুভ সকাল। আজকে আমি তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের জন্য। আজকে তোমাদের উদ্দেশ্যে আমার আলোচ্য বিষয় হবে অনুশীলনী পাঁচ দশমিক তিনের বীজগণিত রাশির উৎপাদক। এই বীজগণিতীয় রাশির উৎপাদক করতে গিয়ে আমাদেরকে জানতে হবে উৎপাদক বা গুণনীয়ক কাকে বলে। কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হলে সেই সকল রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক বলে। বীজগণিতীয় রাশিকে নানা উপায়ে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। এক হচ্ছে যে সূত্রের সাহায্যে, দুই হচ্ছে যে গুণনের বিনিময় বিধি অনুসারে, তিন সংযোগ বিধি অনুসারে, চার বন্টন বিধি অনুসারে। এখন আমি গুণনের বন্টন বিধি অনুসারে প্রথম অঙ্কটা হচ্ছে যে এক্স স্কয়ার, এখানে x square plus X Y plus Z X plus Y Z Y Z. একে আমি গুণনের বন্টন বিধি অনুসারে যদি করতে যাই, এক্স স্কয়ার মানে কি, এখানে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে। এক্স স্কয়ার থেকে আমি এক্স নিয়ে ফেললে এক্স প্লাস এক্স ওয়াই থেকে এক্স নিয়ে ফেললে এখানে থাকবে যে ওয়াই, এখানে জেড এক্স আছে, এখানে ওয়াই জেড আছে, এখানে জেড আছে, এখানে জেড আছে। সো আমি জেড কমন নিয়ে ফেললে এখানে থাকবে যে এক্স, এখানে প্লাস এখানে ওয়াই জেড থেকে জেড নিয়ে ফেললে এখানে কি থাকবে যে ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে। সুতরাং আমি কি লিখতে পারি, এক্স প্লাস ওয়াই ইনটু আর বাকি থাকছে যে X plus Z, X plus Z. Number আর চার, নাম্বার চার হচ্ছে যে four X square minus Y square. এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদেরকে বীজগণিতীয় সূত্রের সাহায্য করতে হবে, অর্থাৎ A square minus B square সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। A square minus B square সূত্র মাধ্যমে এই অঙ্কটাকে করতে গেলে প্রথমেই আমি করা যায় করতে পারি two X whole square minus Y whole square. এখানে দেখো টু স্কয়ার মিনস দুই দুগুণ চার, x square okay x square minus Y square okay Y square. এখানে টু এক্স হচ্ছে যে এ স্কয়ার আর আর এ স্কয়ার মাইনাস আর ওয়াই হচ্ছে যে বি স্কয়ার, অর্থাৎ A square minus B square সূত্রটা হচ্ছে যে কি আমরা জানি যে A plus B into A minus B. A means এখানে টু এক্স, বি মিনস এখানে Y, A plus B into A minus B. এতটুকু বুঝছো তোমরা? এখন আমি নাম্বার বারোর মধ্যে চলে আসি। নাম্বার বারোর মধ্যে হচ্ছে যে অঙ্কটা হচ্ছে যে নাম্বার বারো, y square minus six y minus ninety one ninety one. এই অঙ্কটা করার আগে প্রথমে আমাদের জানতে হবে যে উৎপাদক বিশ্লেষণ বা মিডল ফ্যাক্টর কাকে বলে। এই অঙ্কের মাধ্যমে আমি উৎপাদক বিশ্লেষণ বা মিডল ফ্যাক্টরের সংজ্ঞাটা বলতে চাই। কোনো একটি, এটা একটা রাশি, কোনো একটা রাশির প্রথম এবং শেষ পদকে গুণ করে গুণফলকে এমন একটি সংখ্যা দিয়ে লসাগু করতে হবে যাতে যোগ বিয়োগের মাধ্যমে মাঝের সংখ্যাটা মিলে। এই মাঝের সংখ্যা মিলানোর নাম হচ্ছে যে মিডল ফ্যাক্টর বা উৎপাদকের বিশ্লেষণ। ধরা যাক এই এইটা একটা রাশি y square minus six y minus ninety one. এই এই রাশির মধ্যে এখানে প্রথম পদ হচ্ছে যে ওয়াই স্কয়ার আর শেষ পদ হচ্ছে যে নাইনটি ওয়ান নাইনটি ওয়ান। সুতরাং আমি কি লিখতে পারি, ninety one y square ninety one y square গুণ করে এটাকে এমন একটা সংখ্যা দিয়ে লসাগু করতে হবে। আমি জানি আমি যদি সাত দিয়ে করি সাত তেরো একানব্বই, আর ওয়াই দিয়ে ওয়াই স্কয়ারকে ভাগ করলে কত ও ওয়াই, এখানে দেখো তেরো থেকে সাত গেলে কত সিক্স ওয়াই, অর্থাৎ মাঝের সংখ্যা যোগ বিয়োগের মাধ্যমে মাঝের সংখ্যা মিলা, মাঝের সংখ্যা মিলার নাম হচ্ছে যে middle factor. Y square minus thirteen y plus seven y minus ninety one ninety one. এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কয়ার থেকে ওয়াই নিয়ে ফেললে ওয়াই মাইনাস থার্টিন প্লাস এখানে সেভেন ওয়াই থেকে আমি যদি সেভেন কমন নিয়ে ফেলি এখানে থাকবে যে ওয়াই, সেভেন দিয়ে নাইনটি ওয়ানকে ভাগ করলে তেরো। এখানে দেখো এখানে ওয়াই মাইনাস থার্টিন আছে, এখানে ওয়াই মাইনাস থার্টিন আছে, সো আমাকে ওয়াই মাইনাস থার্টিন লিখতে হবে into y plus seven y plus seven, that answer. আর আবারও আমি উৎপাদক বিশ্লেষণ বা মিডল ফ্যাক্টর হচ্ছে যে কোনো একটি রাশির প্রথম এবং শেষ পদকে গুণ করে গুণফলকে এমন একটা সংখ্যা দিয়ে লসাগু করতে হবে যাতে যোগ বিয়োগের মাধ্যমে মাঝের সংখ্যা মিলে। মাঝের সংখ্যা মিলানোর নাম হচ্ছে যে মিডল ফ্যাক্টর বা মধ্যপদ বিশ্লেষণ। সুতরাং এই মিডল ফ্যাক্টর বা মধ্যপদ বিশ্লেষণের আলোকে তোমরা ছাত্রছাত্রীরা পনেরো নম্বর অঙ্কটা হোমওয়ার্ক থাকে a square plus three a minus forty minus forty. ধন্যবাদ সবাইকে। আর শেষ করার আগে সবাইকে একটা কথা বলে রাখতেছি, বর্তমান পরিস্থিতি বিশ্ব মহামারী কোভিড নাইন্টিনের জন্য সবাই তোমরা মাস্ক পরিধান করবে, কিছুক্ষণ পর পর সাবান পানি দিয়ে হাত ধুবে, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবে, নিজে সুস্থ থাকবে, সবাইকে সুস্থ রাখবে, তবে তো পরিবার, সমাজ, দেশ, পৃথিবী রক্ষা পাবে।